আসসালামু আলাইকুম, আমি শাওন। কেমন আছেন আপনারা? চলে আসলাম একদম গ্রামে। গ্রামের সবুজ প্রকৃতি, সবুজের ভেতর আজকে হারিয়ে যাব। চলুন আজকে দেখা যাক। এটা হচ্ছে আমার হচ্ছে ফুফাতো ভাইয়ের হচ্ছে একটা প্রজেক্ট। আপনারা দেখতে পাচ্ছেন ওরা হচ্ছে মাঠের যে খোলা জায়গাটা ওখানে হচ্ছে ঘর তুলেছে। এখানে হচ্ছে ওরা প্রজেক্ট করবে, হাঁসের খামার করবে। আর এই পাশে পুকুর করেছে, পুকুরে হচ্ছে মাছ চাষ করবে।
কি কি পালবেন?
আপনারা যে ডান পাশে যে পুকুরটা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে মাছ চাষ করবে।
কি মাছ? আর হাঁস?
তো ওরা হচ্ছে দুই বন্ধু, দুজন মিলে আর কি শুরু করেছে। সো কাজ চলমান, কাজ চলতেছে।
এই যে রুম
সো এই যে দেখেন আমরা দেখাচ্ছি, এই যে ওদের হচ্ছে ঘরের খুঁটি গাড়া হয়েছে।
একদম ফুল কমপ্লিট
আলহামদুলিল্লাহ। ওরা হচ্ছে দুজন মিলে আর কি উদ্যোক্তা, তো ওরা ভালো কিছু করতে চেষ্টা করছে, আমরা ওদের জন্য দোয়া করি। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা এক ধরনের দারুণ একটা জিনিস।
ম্যাজিক দেখাবো।
এটা পানিতে ফেললে ঠাস ঠাস করে ফুটে, মানে ব্যাপারটা আসলে অনেক জোস লাগে। একটু দেখেন একটু মনোযোগ দিয়ে, মনোযোগ দিয়ে শুনলে আওয়াজ শুনতে পারবেন। আসলে ব্যাপারটা অনেক মজার একটা জিনিস। গ্রামে যারা যারা থাকেন হয়তোবা তারা জানেন। আমি হচ্ছে আমার বাড়িতে বিভিন্ন জায়গায় হাঁড়ি বসিয়ে দিয়েছি। এসব হাঁড়িতে হচ্ছে পাখি বাসা করে, পাখি আসে, বাচ্চা ওঠায়। ব্যাপারটা হচ্ছে আমার কাছে খুবই দারুণ লাগে। আলহামদুলিল্লাহ এবার হচ্ছে আরো দুইটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। তো যাই হোক, এখানে চলে আসলাম আবার। ওরা হচ্ছে ডিম পাড়া হাঁস আনবে, ডিম পাড়া হাঁস এনে আর কি ওরা ডিম উৎপাদন করবে। আর সাথে সাথে হচ্ছে যে হাঁস থাকবে, হাঁসের যেই বিষটা থাকবে ওইটা হচ্ছে ওরা মাছের খাবার হিসাবে ইউজ করবে। তো ওরা হচ্ছে অনেক স্বপ্ন নিয়ে হচ্ছে প্রজেক্টটা শুরু করলো। আমি চেষ্টা করব হচ্ছে প্রতিবারই হচ্ছে বাড়িতে গেলে আপনাদের মাঝে ওদের সব আপডেটগুলো দেখানোর চেষ্টা করব। তো যখন গিয়েছিলাম তখন এই অবস্থা ছিল। ওরা এখন হচ্ছে মাছ ছেড়েছে, কিছু কিছু মাছ ছেড়েছে শুনেছি, অল্প কিছু মাছ ছাড়া হয়েছে। তো যাই হোক, এটা হচ্ছে মনে করেন গ্রামের মধ্যে ফাঁকা জায়গায় আসলে এটা করতে হবে, না হলে ব্যাড স্মেলটা বেশি আসবে। তো আলহামদুলিল্লাহ মাটিটা শক্ত হওয়ার জন্য আপাতত ধনচা এগুলো হচ্ছে বোনা হয়েছে, না হলে হচ্ছে মাটিটা, কারণ নতুনভাবে পুকুরের মাটিটা কেটে এখানে হচ্ছে উঁচা করা পার বাঁধা হয়েছে আর কি। তো এই যে সামনে একটা গাছ দেখতে পাচ্ছেন, এই যে বাদামি লেবু, এই গাছটা হচ্ছে আমি লাগাইছি। এটা হচ্ছে আলহামদুলিল্লাহ আমি লাগাইছি, জানি না এটা বাঁচবে কিনা। এটা আমি হচ্ছে কলপ দিয়েছিলাম, কলপ দিয়ে আসলে লাগিয়েছি। তো আল্লাহ ভরসা, যদি গাছটা বেঁচে যায় সবাই দোয়া করবেন, ওর আপডেটটা অবশ্যই আমি দিব। তো যাই হোক, আমি হচ্ছে বাড়ির দিকে যাচ্ছি। বাড়ির দিকে গিয়ে হচ্ছে পুকুর পাড়ে আমার আরও কিছু গাছ আছে, আপনাদের মাঝে শেয়ার করছি। ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। তো এই যে হচ্ছে আমাদের পুকুর পাড়, পুকুর পাড়ের পাশে হচ্ছে এই যে বিভিন্ন খাটো জাতের সাগর কলা, তারপর হচ্ছে নেপালি কলা লাগিয়েছি। তো আলহামদুলিল্লাহ কলার ভালো ফলন এসেছে। এই যে আম গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো লাগিয়েছি। তো খেজুর গাছগুলো হচ্ছে বড় করেছিলাম, ভাবছিলাম যে হচ্ছে রস খাবো, কিন্তু খেজুর গাছ হচ্ছে কাটার মানুষ নাই। দুর্ভাগ্য হলো এটাই সত্যি যে খেজুর গাছ ছোড়ার লোক নাই। তো ভাবছি খেজুর গাছগুলো কেটেই ফেলবো, কারণ হচ্ছে ওইভাবে আসলে যদি খেজুর গাছের জন্য এমনি গাছগুলা মানে বড় হতে পারছে না, সেই রকম পর্যাপ্ত আলো পাচ্ছে না। তো দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, এখন পর্যন্ত আছে। এইবারও চেষ্টা করবো, এবার শীতে যদি না কাটতে পারি তাহলে হচ্ছে গাছগুলা কেটেই ফেলবো আর কি। আসলে মায়া করে আসলে রাখাটা সম্ভব না, নাহলে এই আম গাছগুলা, এই যে দেখতে পাচ্ছেন আমার আম গাছ, এগুলো হচ্ছে আমার আব্বু লাগিয়েছে। আর এই যে লেবু গাছগুলো দেখতে পাচ্ছেন, এই যে লেবু গাছ, এই যে আরেকটা লেবু গাছ। তো লেবু গাছগুলো হচ্ছে আমি লাগিয়েছি। আমার আবার গাছ হচ্ছে মোটামুটি ভীষণ প্রিয়। এগুলো হচ্ছে বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করেছিলাম, সংগ্রহ করে গাছগুলো লাগিয়েছি। আলহামদুলিল্লাহ এবার হচ্ছে ফলন আসে নাই। ওই পাশে ছোট্ট একটা লেবু গাছে এবার একটা লেবু ধরেছিল। অনেক জঙ্গল হয়ে গিয়েছিল আর কি, আমরা একটু পরে পরে যাই তো ওই জন্য একটু যখনই যাই তখনই আর কি পরিষ্কার করে দিই। তো এবারও আসলে প্রতিবারের মতো পরিষ্কার করে দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এটা হচ্ছে আমার বাগানের এক অংশ। আশা করি সবার ভালো লেগেছে। নিয়মিত আমি আপডেট দিব আমার বাগানের। জানাবেন কারা কারা বাগান পছন্দ করেন, গাছ লাগাতে পছন্দ করেন, সবাই জানাবেন ইনশাল্লাহ। সবার সাথে পরিচয় হতে পারলে বা কে কোন গাছ লাগান ভাল লাগবে জানতে পারলে। আসসালামু আলাইকুম।